হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকল বন্ধুরা? ভালোই আছো? আমি খুব ভালো আছি জানো। আজ তোমাদের একটা ঘরোয়া রান্না দেখাবো। সকলের বাড়িতেই হয়, আমার বাড়িতেও হয়ে থাকে। আমার খুব প্রিয় জানো তো। আমার ভাত বলো, রুটি বলো, এই তরকারিটা যদি হয় আমার আর কিছু চাই না। আর চিংড়ি মাছ সকলের প্রিয়, তাই এই তরকারিটার মধ্যে যদি একটু চিংড়ির ছোঁয়া লাগে তার স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। তাই আজ তোমাদের সাথে শেয়ার করব পটল চিংড়ি। তাহলে চলো কি কি লাগছে দেখা যাক। আমি এখানে পটল নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। পটলটা ভালো করে খোলা ছাড়িয়ে আমি একটা পটলকে 3 টুকরো করেছি। আর অন্যদিকে একটি প্লেটে নিয়ে নিয়েছি আলু। আলুটাকে আমি একটুখানি হালকা করে নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। এবার অন্য একটি প্লেটে নিয়েছি চিংড়ি মাছ, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি পেঁয়াজ বাটা অল্প পরিমাণে, নিয়েছি আদা রসুন বাটা, হচ্ছে টমেটোর পেস্ট, শুকনো লঙ্কা গুঁড়ো, নিয়েছি টক দই, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা গোটা আর গোটা গরম মশলা। নুন আর চিনি তো অবশ্যই স্বাদ মতন, এটা তো লাগবেই, এটা ছাড়া তো রান্না হবে না। কড়াইয়ের মধ্যে দেখো আমি তেল গরম করতে দিয়েছি, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি পটলগুলোকে ভালো করে ভেজে নেবো। আচ্ছা, আমি এখানে একটা কথা বলি, পটলগুলো ভাজার সময় আমি নুন মাখিয়ে রাখিনি। আমি পটলটা ভাজতে ভাজতে কিছুটা ভাজা হয়ে গেলে তার কিছুক্ষণ পরে আমি নুন দেব। পটল ভাজা হয়ে গেলে পটলটা অন্য একটি প্লেটে তুলে রাখবো। এরপর দেবো হচ্ছে আলুটা দিয়ে ভালো করে ভেজে নেবো। আলুটা ভাজা হয়ে গেলেও আমি একটি প্লেটে তুলে রাখবো। আর অন্যদিকে আমার চিংড়ি মাছে আমার নুন দিয়ে আমার ম্যারিনেট করাই ছিল, তাই আমি এখানে নুন অ্যাড করলাম না। আমি দেখো আবার কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি একটু হলুদ দিয়ে এদিক ওদিক করিয়ে, চিংড়ি মাছ খুব একটা বেশি ভাজা হবে না, বেশি ভাজা হয়ে গেলে চিংড়ি মাছ খুব শক্ত হয়ে যায়, তাই জন্য হালকা করে ভেজে আমি একটি প্লেটে নামিয়ে রাখবো। তাহলে পটল, আলু, চিংড়ি মাছ আমার সব ভাজা রেডি। অন্যদিকে কড়াইতে তেল গরম করতে দেবো। দেবো হচ্ছে কুচনো যে পেঁয়াজ রাখা ছিল সেই তেলের মধ্যে কুচনো পেঁয়াজগুলো ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি তেলের মধ্যে দেখো আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট দেবো। এরপর এটা দিয়ে পেঁয়াজ কুচি পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেবো। এরপর দেবো স্বাদ মতন হচ্ছে নুন, দেবো কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর দেবো অল্প পরিমাণে শুকনো লঙ্কা গুঁড়ো। দিয়ে সমস্ত ভালো করে কষাবো।
এরপর কষানোর হয়ে গেলে এরপর দেবো হচ্ছে আমি টমেটোর পেস্টটা। টমেটোর পেস্ট দেবো, তারপরে দেবো হচ্ছে আমি টক দই নিয়েছিলাম, আমি 2 থেকে 3 চামচের মতন টক দই দেবো। বেশ সমস্ত মশলাগুলো ভালো করে মিশ্রণ করে কষিয়ে গরম জল আমি অ্যাড করছি। দেখো ভালো করে কষানো হবে যাতে পেঁয়াজ আদা রসুনের কোনো রকম গন্ধ না ছাড়ে। দেখো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে জলটা ফুটতে থাকলে এরপর একে একে আমি দিয়ে দেবো হচ্ছে ভাজা পটল, তারপরে দেবো হচ্ছে আলু, সিদ্ধ করা যে ভাজা আলুটা ছিল সেই ভাজা আলুটা দিয়ে দেবো। সমস্ত কিছু ফুটে গেলে আমি দেবো হচ্ছে চিংড়ি মাছ ভাজাগুলো। আজকে আমাদের রেডি হয়ে গেছে পটল চিংড়ি। তোমরা এই প্রসেসে খুব চটজলদি উপায় তোমরা এইভাবে রান্না করো, রান্নার স্বাদও চেঞ্জ হয়ে যাবে। আমাকে জানাও কেমন হয়েছে। তোমরাও এই পদ্ধতিতে করে আজকের আমাদের রেসিপি পটল চিংড়ি, ভাত রুটি সকলেই এইটা ভীষণ প্রিয়। এই তরকারিটা সত্যি সকলের ভীষণ প্রিয়, আমারও প্রিয়। কার কার প্রিয় এটা আমাকে জানাতে কমেন্ট বক্সে ভুলো না কিন্তু। আজকে এখানেই শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আবার একটি নতুন রেসিপি নিয়ে আসবো তোমাদের কাছে। তাই আজকের মতন টাটা, বাই বাই।